ডেরায় বন্দী সুদীপাকে দেখে চমকে গেল ওষুধ চক্রের মূল হোতা মিশকা সেন। জেনে গেল সুদীপার আসল পরিচয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Anurager Chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ওই ওষুধ চক্রকে ধরার জন্য সুদীপা ছদ্মবেশ নিলেও শেষমেশ সুদীপা বন্দী হয় ওদের হাতে। আদিত্য যখন গুন্ডাগুলোকে ধোলাই করায় ব্যস্ত, তখন সুদীপাকে জোর জবরদস্তি করে গাড়িতে তুলে নিয়ে যায় ওই গুন্ডাগুলো এবং যেতে যেতে গুন্ডাগুলো তাদের ম্যাডামকে ফোন দেয়, যে কিনা এই ওষুধ চক্রের মূল হোতা। এবং ওই গুন্ডাগুলোর একজন ফোনে বলতে থাকে, ম্যাডাম এই মেয়েটিকে আমরা ধরেছি, এই মেয়েটি একটা গোপন ডিভাইস নিয়ে আমাদের গোডাউনে ঢুকেছিল, ওর কাছে আরো সব প্রমাণ রয়েছে, আর মনে হচ্ছে এই মেয়েটি আসলে পুলিশের লোক, পেছনে পুলিশ আমাদেরকে তাড়া করছে, তাই যে করেই হোক আপনি তাড়াতাড়ি ডেরায় চলে আসুন, যা করার করতে হবে, এই মেয়েটির একটা ব্যবস্থা না করলে হবে না, পুলিশ আমাদেরকে ধরার আগেই এই মেয়েটিকে হাতিয়ার করেই আমাদেরকে খেলা ঘুরিয়ে দিতে হবে। ফোনের ওপাশ থেকে কে কথা বলছে সুদীপা সেটা বুঝতে পারে না, তবে সুদীপা ভাবতে থাকে যে তার মানে ওই ম্যাডামই হচ্ছে এদের মূল হোতা, ওই ম্যাডামকে আমাকে দেখতে হবে, তাকে ধরতেই হবে, তাই আমাকে যে করেই হোক ডেরায় পৌঁছাতে হবে। অন্যদিকে দেখা যায় আদিত্য তার ফোর্স নিয়ে এবং পুলিশের গাড়ি নিয়ে চারদিকে খুঁজতে থাকে। গাড়িটা কোন দিকে গেল আদিত্য খুব সহজেই বুঝতে পারে না, তবে আদিত্য খোঁজার চেষ্টা করে সুদীপাকে গাড়ি করে কোথায় নিয়ে যাওয়া হলো। অপরদিকে দেখা যায় সুদীপাকে ডেরার মধ্যে নিয়ে যাওয়া হয় এবং জোর করে সুদীপাকে একটা চেয়ারের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। সুদীপা ভাবতে থাকে, আমি বন্দী হয়েছি ঠিক আছে, কিন্তু আমাকে যে করেই হোক জানতে হবে যে এদের মূল হোতাকে, ওই ম্যাডাম ম্যাডাম বলে যার সাথে কথা বলছিল এই গুন্ডাগুলো, আসলে ওই ম্যাডামকে আমাকে জানতেই হবে, নিশ্চয়ই সেই ডেরায় আসবে, আর তারপর তারপর ওই ম্যাডামকেই ধরতে হবে। আশা করি মিস্টার চৌধুরী ততক্ষণে এখানে চলে আসবে। আমি জানি মিস্টার চৌধুরী আপনি ঠিক আসবেন সুদীপাকে বাঁচানোর জন্য। সুদীপাকে বন্দি করে রেখে বেঁধে রেখে ওই গুন্ডাগুলো ডেরা থেকে বেরিয়ে যায় এবং সুদীপা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। এরপরে হঠাৎ ডেরার দরজা খোলার আওয়াজ হয়, সুদীপাও চমকে ওঠে এবং সুদীপা বলতে থাকে, কে কে দরজা খুললো, কে ওখানে? ঠিক তখনই ভেতরে আসে মিশকা। মিশকা ওই ওষুধ চক্রের মূল হোতা এবং মিশকা ভেতরে ঢুকেই সুদীপার সামনে এসে দাঁড়ায়। আর যখনই সামনে এসে দাঁড়ায় তখনই সুদীপার মুখটা দেখে মিশকা চমকে যায়। মিশকা নিজেই অবাক হয়ে বলে, কে কে তুমি? সুদীপা মিশকাকে বলে, ও আচ্ছা, তার মানে আপনি এই ওষুধ চক্রের মূল হোতা। লজ্জা করেন আপনার, এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, আপনার শাস্তি হবেই, পুলিশ আপনাকে কোনোভাবেই ছাড়বে না। সুদীপা যতই কথা বলতে থাকে ততই অবাক হয় মিশকা, ভাবতে থাকে আমি কাকে দেখছি, এ তো একদম দীপার মুখ, দীপার চেহারা। কেউ না না দীপা তো নয়, দীপা হলে তো ঠিক আমাকে চিনতে পারতো, আর তাছাড়া দীপা কি করেই বা হবে, অনেক সময় পার হয়ে গেছে, ভূমিকম্পে দীপা সহ ওর পরিবারের সবাই মরে গেছে, আর এই মেয়েটি তো খুব অল্প বয়স, এই মেয়েটি দীপা না, কিন্তু দীপার মতো দেখতে কেউ, আমাকে জানতেই হবে। হাতের মুঠোয় যখন একবার পেয়েছি কিছুতেই একে ছাড়া যাবে না, এর আদি নক্ষত্র আমাকে বের করতে হবে এবং একে শেষ করতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিশকা সুদীপার ক্ষতি করার আগেই যেন আদিত্য ডেরায় ঢুকে যায় এবং মিশকার খেলা শেষ করে? কমেন্ট করে জানাতে ভুলো না।